আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের স্বাধীন ইউটিউব চ্যানেল স্বাধীন যুব টিভির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে কৃষির উপরে একটা জিনিস, আমারও নিজস্ব যে আমাদের একটু জায়গায়, জায়গা আছে অনেকেই, কিন্তু একটু জায়গার মধ্যে যে ফসল অনেক কিছু করা যায় আর কি, যে সে জিনিসটা আমি একটু দেখাইলাম, শেয়ার করলাম। আসলে জিনিসপত্র, তরি তরকারি, এই কিছু, অনেক কিছু আসলে আমরা ইচ্ছা করলেই নিজেরা নিজেরা কিছু কিছু আমরা উৎপাদন করতে পারি। এতে দেখা যায় যে আসলে অনেক সাশ্রয় হয়, আবার ভালো জিনিসও খাওয়া যায়। এখানে আমি আসলে কিরা, দেখেন, আমি কিরা জানি না কি জাত বীজ, তবে বীজটা খুবই ভালো। তো দেখা যায় অনেকগুলো কিরা এখানে ধরছে। ওই দেখেন, পাতার আড়ালে কিরা, আর সাথে আবার নিচে কেন যে পেঁপে গাছ নিচে রইছি, আর কেরেলা। তো পেঁপে গাছটা রুয়ার কারণ অইল গিয়া যে যেটুকু কেরেলা এবং কিরা, আমরা সিলেটি ভাষায় কিরা কয়, শশা যেটা আর কি। তো শশাটা অইল শেষ অইব, কেরেলা শেষ অইব, এই পেঁপে গাছগুলা, এখানে পেঁপে গাছ আছে। তো ওই পেঁপে গাছগুলাতে পেঁপে ধরবে। তবে এখানে পেঁপে গাছের উদ্দেশ্য অইল গিয়া যে পেঁপে গাছটা আসলে রুইলাম কেনে, পেঁপে গাছটা রুইলাম যে কিরা, শশা এবং এইখানে ওই যে কি হয়, তা কেরেলা, কেরেলা শেষ হওয়ার পরেই কিন্তু ইয়ো গাছটা, পেঁপে গাছটা ইয়ে হয়ে যাব। তো পেঁপে গাছটা হয়ে গেলে এখানে একটা জিনিস হর যে এখানে আমি দেশি সার ব্যবহার করি না, এখানে দেশি।